হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা গ্যাসের কণাগুলোর বিভিন্ন ধরনের গতি সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করি। সাথে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। আজকের টপিকটি হবে গ্যাসের কণাগুলোর বিভিন্ন ধরনের গতি, অর্থাৎ ভেলোসিটি। গতির ইংরেজি ভেলোসিটি। প্রথমে আমাদের জানতে হবে যে গড় বেগ, এখানে গড় বেগ বলে একটা কথা হচ্ছে, গড় বেগ এটাকে ইংরেজিতে বলা হয় এভারেজ ভেলোসিটি। এভারেজ ভেলোসিটি এটাকে যদি সংক্ষেপে যদি লিখি, দেখো V A V G, average ভিতে ভেলোসিটি। অনেকগুলো মনে করে বেগ আছে, V one, V two, V three, V four, অসংখ্য আছে। যতগুলো বেগ আছে সবগুলোকে যোগ করে যদি ওই যতটা বেগ আছে অত সংখ্যক দ্বারা ভাগ করি, অর্থাৎ এন সংখ্যক, চারটা থাকলে মনে করো চার দ্বারা ভাগ করবো, পাঁচটা থাকলে পাঁচ দ্বারা ভাগ করবো। যদি এন সংখ্যক আছে, মনে করো এন সংখ্যক আছে, dot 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 N সংখ্যক, এটাকে যদি আমরা এন দিয়ে ভাগ করি, এটাকে বলবো আমরা গড় বেগ, বেগগুলার গড়, অর্থাৎ গড় বেগ। কিন্তু এটা যদি আমরা গ্যাসের কণাগুলোর ক্ষেত্রে আমরা যদি নির্ণয় করতে যাই, তখন আলাদা একটা সূত্র আছে, root over eight R T by pi M. এটা মনে রাখতে হবে, eight R T by pi M. R মানে সার্বজনীন গ্যাস ধ্রুবক বা মোলার গ্যাস ধ্রুবক, টি মানে টেম্পারেচার তাপমাত্রা, পাই মানে three point one four one six, আর এম মানে মলিকুলার মাস বা আণবিক ভর। এটা গেল গড় বেগ। দুই নম্বর আমাদের পড়তে হবে root mean square velocity. Square velocity এটার বাংলা হচ্ছে রুট মিন, মিন মানে গড়, রুট মানে বর্গমূল, গড় বর্গমূল, আর স্কোয়ার ভেলোসিটি মানে বর্গ বেগ, গড় বর্গমূল, গড় বর্গমূল বর্গ বেগ। বাংলার পাশাপাশি ইংলিশটা অবশ্যই গুরুত্বপূর্ণ। ওকে, এটাকে যদি আমি সংক্ষেপে প্রকাশ করি, V R M S, V R M S. দেখো এটা, এটার সূত্রটা হচ্ছে, এখানে মনে করো অনেকগুলো বেগ আছে, V one, V two, V three, V four, এরকম অনেকগুলো আছে, সবগুলো স্কোয়ার করা আছে। বর্গ, বর্গ বেগ, এগুলো কি বর্গ বেগ, যত সংখ্যক আছে তত সংখ্যক দ্বারা যদি আমি ভাগ করি, এটাকে বলবো আমরা গড় বর্গ বেগ, গড় বর্গ বেগ। আর এটাকে যদি রুট করি, তাহলে এটাকে বলবো আমরা গড় বর্গমূল বর্গবেগ, গড় বর্গমূল বর্গবেগ, ভি আর এম এস। আর এটা গ্যাসের অণুক্ষেত্রে যদি নির্ণয় করতে যাই, root over three R T by M.
Okay, three R T by M. আর এটা কি eight R T by pi M, এটা three R T by M, অবশ্যই মনে রাখতে হবে। আর তিন নম্বরে আছে মনে করো most probable velocity, most probable velocity, velocity আর Vmp, V দিয়ে এমপি, মোস্ট প্রবাবল ভেলোসিটি অর্থাৎ সর্বোচ্চ সম্ভাব্য বেগ। তো এই ব্যাপারটা কেমন, এটা কেমন হবে, এটার একটা সূত্র আছে root over two R T by M, two R T by okay. মূলত আমাদের আজকে এই তিনটা বেগ নিয়েই পড়াশোনা, তার মধ্যে সব থেকে বেশি পড়াশোনা হবে এইটা নিয়ে, ভিআরএমএস। পরীক্ষা বারবার আসে, খুবই ইম্পর্টেন্ট, বারবার যতগুলো বোর্ড প্রশ্ন আছে, যতগুলো সেলাই প্রশ্ন আছে খুলে দেখবা বারবার এটা, বারবার এটা। ওকে, ভিআরএমএস বা গড় বর্গমূল বর্গ বেগ। এখন এদের সবগুলোর সাথে একটু পরিচয় করে দেই। এখানে দেখো সব জায়গায় কি দেখো কি কি কমন আছে, দেখো তো সব জায়গায় কি কি কমন। এখানে আর টি বাই এম, এখানে আর টি বাই এম, এখানে আর টি বাই এম, সব জায়গায় R T by M common. আচ্ছা আমি কোথায় লিখি, সাইডে লিখি R T by M common. তো এখান থেকে যদি R T by M common নেই তাহলে কি থাকে, root over eight by pi. এখানে আর টি বাই এম যদি কমন নেই কি থাকে, রুট থ্রি, আর এখানে যদি কমন নেই রুট টু থাকে, রুট টু থাকে। এই তিনটার মধ্যে কোনটা বড় দেখি, দেখি মানে কোনটা বড়, রুট টুর মান ক্যালকুলেশন করে দেখো ক্যালকুলেটারে, রুট টুর মান একটা বের হবে, রুট থ্রি একটা বের হবে, আর root over eight by pi, পাইয়ের মান three point one four one six, ওইটা বসিয়ে দেখো কোনটা বড় কোনটা ছোট, একটু আমাকে একটু জানাও যে কোনটার মান বড়। দেখা যাবে যে এই যে ভিআরএমএস এর বেগটা মানে মানটা সবচেয়ে বড়, ভিআরএমএস টা মানটা সবচেয়ে বড়, তারপর হবে তারপর কোনটা হবে, তারপর এইটা হবে ভি এভারেজ, তারপর ভি এমপি। মানের দিক থেকে ভিআরএমএসটা বড়, ভি এভারেজ, তারপর ভি। ওকে, একটু পরিচয় করে দিই। আর বলতে এখানে কি বোঝায়, আর বলতে মোলার গ্যাস ধ্রুবক। এখানে আমাদের সবসময় এটা ব্যবহার করতে হবে। আমাদের এটা দুটা মান আছে, একটা zero point zero eight two one, এখানে আমরা ব্যবহার করবো eight point three one four, eight point three one four. এটার এককটা কী হবে একটু বলো। এককটা হচ্ছে তোমার joule kelvin inverse one mole inverse one, joule kelvin inverse one mole inverse one. T অবশ্যই কেলভিনে রাখবো, কেলভিন। আর মলিকুলার মাস এটা কি আণবিক ভর, আণবিক ভরটা অবশ্যই কেজিতে রাখবো, যেহেতু এটা এই এককে রাখছি, জুল এককে রাখছি, জুল মানে কি এমকেএস একক, এটাও এমকেএস একক রাখতে হবে কেজি। যারা একক সম্পর্কে তাদের একটু কনসেপ্ট একটু দুর্বল, তারা অবশ্যই একক রূপান্তরটা ভিডিও ক্লাসটা দেখে নেবে, একক রূপান্তর রূপন কেসটি দিলেই পেয়ে যাবে। যাই হোক, এখানে eight point three one four one যেহেতু রাখছি, এখানে আমাদের এমটা কেজিতে রাখতে হবে, পাই তো পাই। ওকে, এটা এই এককে, এটা এই এককে, এটা এই এককে, এটাও এরকম, এটা এই এককে, এটা কেলভিনে, এটা কেজিতে।
একইভাবে এটাও, এটা eight point three one four, এটা কেলভিনে, এটা কি কেজি। এটাই। চলো একটু অঙ্ক শুরু করি। সব থেকে এখানকার গুরুত্বপূর্ণ সূত্র কোনটা? V R M S, root mean square velocity. আর এর মানটা আমরা কোনটা ব্যবহার করবো? Eight point three one four joule kelvin inverse one mole inverse one. এককগুলো খুবই গুরুত্বপূর্ণ একক। ওকে, এবার একটা অঙ্ক করি। সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বত্রিশ গ্রাম সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাসের আর এম এস বেগ কত? ভি আর এম এস, বেগ মানে ভেলোসিটি, আর এম এস মানে রুট মিন স্কয়ার ভেলোসিটি। আচ্ছা, আর এম এস বেগ নির্ণয় সূত্র কি? R M S V R M S root over three R T by M. তো দেখো এখানে আমাদের আর এ মান লাগবে, আর এ মান তো যেটা আমরা জানি eight point three one four joule kelvin inverse one mole inverse one. গেল। টি এর মান কি হবে? টি এর মান দেওয়া আছে এখানে টেম্পারেচার সাতাশ ডিগ্রি সেলসিয়াস, তা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমাদের অবশ্যই কেলভিন বানিয়ে নিতে হবে। সাতাশ যোগ দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর যোগ করলে কি হয়ে যায়? এটা কেলভিন হয়ে যায়। ওকে, কত হবে? তিনশো, তিনশো কেলভিন, তিনশো কেলভিন। এবার দেখো মলিকুলার মাস, মলিকুলার মাস আণবিক ভর, আণবিক ভর, এইখানে যে ভরটা দেওয়া হচ্ছে এটা কিন্তু না, এই যে অক্সিজেন গ্যাস, এই অক্সিজেন গ্যাসটার এম অর্থাৎ আণবিক ভরটা কত আমাদের জানতে হবে। একটা অক্সিজেনের ষোলো, এখানে দুইটা আছে মানে কি, দুইটা আছে মানে ষোলো গুণন দুই বত্রিশ, বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম। আর গ্রামকে যদি আমরা কেজিতে বানাইতে চাই কি করতে হবে? এক হাজার দ্বারা কি করতে হয়? ভাগ করতে হয়। বা এটা কীভাবে লেখা যায়? বত্রিশ গুণন টেন ইনভার্স থ্রি কেজি। ঠিক আছে, এক হাজারটাকে যদি আমরা এভাবে লিখি ten to the power three লেখা যায়, এই টেন টু the power three যদি উপরে লিখি টেন ইনভার্স থ্রি কেজি হয়। বসা মানগুলো বসো, root over three eight point three one four, T এর মান তিনশো, এম এর মান বত্রিশ গুণন টেন ইনভার্স।
ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা answer metre per second. Okay, calculation calculate করে কমেন্ট করে জানাবেন। ওকে, আমি না করি। অবশ্যই কি রাখতে হবে, আর এর মানটা এই এককে রাখতে হবে, মানে এটা রাখতে হবে, আর টি এর কেলভিনে এমটা কেজি সবসময়। আচ্ছা, অজানা একটা গ্যাসের ঘনত্ব দেওয়া আছে, মনে করো অজানা একটি গ্যাসের ঘনত্ব, ঘনত্ব ডেন্সিটি ডি, অজানা একটি গ্যাসের ঘনত্ব one point two five gram per litre, one point two five gram per litre এই মানটা দেওয়া আছে। এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে আর এম এস বেগটা আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ ভি আর এম এস কত, ভি আর এম এস কত। সূত্রটা কি হবে? ভি আর এম এস সূত্রটা root over three R T by M. এক এক করে সবগুলো আমাদের নির্ণয় করতে হবে। আর এর মান আমরা তো জানি eight point three one four joule kelvin inverse one mole inverse. Temperature কত হবে? টেম্পারেচার, ও আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, একটা জিনিস মিস্টেক আছে। অজানা একটি গ্যাসের এখানে সামনে আরেকটা জিনিস লিখতে হবে, এসটিপিতে, এসটিপিতে হুম এই ব্যাপারটা দেওয়া আছে, এসটিপিতে অজানা একটি গ্যাসের ঘনত্ব টি, অর্থাৎ দেখো এখানে কোথাও টেম্পারেচার দেওয়া আছে নাই, এখানে কোথাও টেম্পারেচারটা দেওয়া নেই, কিন্তু এইখানে এসটিপি কথাটা লেখা আছে। এসটিপি, এসটিপি বলতে কি বোঝায়? এসটিপি বলতে বোঝায় স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, মানে টেম্পারেচার এবং প্রেশারের একটা স্ট্যান্ডার্ড মান আছে যেটা তোমাদের আলাদাভাবে মাথা মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এখানে স্ট্যান্ডার্ড টেম্পারেচারের টেম্পারেচারের মানটা দুইশো তিয়াত্তর কেলভিন। ওকে, দুইশো তিয়াত্তর কেলভিন। এসটিপি আছে মানে কি টেম্পারেচার কত? দুইশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে, এসটিপি মানে দুইশো তিয়াত্তর কেলভিন। এবার দেখো আর এর মান পেলাম, টি এর মান পেলাম, এম এর মান, এম এর মান কোথাও কি গ্রাম কেজি দেওয়া আছে? নাই, এখানে গ্রাম পার লিটার দেওয়া আছে, এটা ঘনত্ব, এটা তো ভর না, এখানে অজানা গ্যাস, গ্যাসটা তোমরা আণবিক ভরও নির্ণয় করতে পারবে না। এইখানে টেকনিকে বের করতে হবে এই জায়গা থেকে, এই মানটা থেকে আমাদের এম এর মান নির্ণয় করতে হবে সবসময়। এটা যে কোনো অঙ্কের ক্ষেত্রে এটা তোমার বের করতে হইতে পারে, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখো। এইখানে দেখো কি বলছে, গ্রাম পার লিটার, তার মানে কি গ্রাম পার লিটার মানে পার লিটার মানে এক লিটারে এত গ্রাম, গ্রাম পার লিটার এক লিটারে এত gram per litre. One point two five gram per litre দ্বারা কি বোঝায়? এখানে বোঝায় যে এক লিটারে এক লিটার কি বলে এক লিটার গ্যাসের ভর one point two five gram, এক লিটারে one point two five gram হবে, পার লিটারে ওয়ান পয়েন্ট টু, পার মানে এক। এইখানে এসটিপি যেহেতু বলছে, এসটিপি, এসটিপি বলতে বোঝায় বাইশ পয়েন্ট চার লিটার। কত লিটার? বাইশ পয়েন্ট চার লিটার, মানে বাইশ পয়েন্ট চার লিটারে কত হবে? বাইশ পয়েন্ট চার লিটারে গ্যাসের ভর ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণন বাইশ পয়েন্ট চার এত গ্রাম। কত হবে একটু ক্যালকুলেট করি, ক্যালকুলেট করি, ক্যালকুলেট করি, ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণন বাইশ পয়েন্ট চার, আঠাশ গুণন টেন ইনভার্স আঠাশ, আঠাশ গ্রাম। ওকে, গ্রাম। এটা কি এম এর মান? এটা কিসের মান? আমরা এম এর মান পেলাম। এই এম এর মানটা অবশ্যই কেজিতে নিতে হবে। কেজিতে নিতে গেলে কি করতে হবে? এটাকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। আঠাশ ভাগ এক হাজার বা আঠাশ গুণন টেন ইনভার্স থ্রি কেজি। বসাও এখন মানগুলো বসাও, root over three eight point three one four গুণন দুইশো তিয়াত্তর ভাগ আঠাশ গুণন টেন ইনভার্স থ্রি, ক্যালকুলেট করে যেটা বের হবে এত মিটার পার সেকেন্ড। ক্যালকুলেশন করি দেখি কত হয়, চারশো তিরানব্বই point one four one four. এটা একটা বোর্ড প্রশ্ন, ওকে, একটা বোর্ড প্রশ্ন, এটাই অ্যান্সার। ওকে, পরীক্ষার খাতায় এইভাবে অ্যান্সার না লিখে সুতরাং দিয়ে লিখতে হবে যে অজানা গ্যাসটির ভিআরএমএস বেগ এত, লাইনটা লিখে দিতে হয়। দেখো তো চলো এবার নেক্সট একটা অঙ্ক করি। তোমাদের যাদের পরিবেশ রসায়ন অধ্যায়ের সমস্যা আছে তারা অবশ্যই এই ভিডিওর প্লে লিস্টটা অবশ্যই দেখে নেবা, একদম শুরু থেকে শেষে, তোমাদের আশা করছি কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, কত তাপমাত্রায় মিথেন গ্যাসের আয়তন, মিথেন গ্যাসের কত তাপমাত্রায় মিথেন অর্থাৎ সিএইচ ফোর মিথেন গ্যাসের আরএমএস বেগ, ঠিক আছে, কত তাপমাত্রায় মিথেন গ্যাসের আরএমএস বেগ একশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিলিয়াম গ্যাস হিলিয়াম গ্যাসের আরএমএস বেগের সমান। একশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, এখানে লিখি একশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার হিলিয়াম গ্যাসের আরএমএস বেগের সমান। ওকে, এখন এখানে ব্যাপারটা একটু বোঝা যায়, কত তাপমাত্রায়, অর্থাৎ আমাদের টি নির্ণয় করতে হবে। মিথেন গ্যাসের আরএমএস বেগ এবং এত তাপমাত্রায় হিলিয়াম গ্যাসের আরএমএস বেগের সমান, তার মানে এখানে দুইটা আরএমএস বেগ আছে, একটা হচ্ছে মিথেনের আরএমএস বেগ, একটা কি হিলিয়ামের আরএমএস বেগ। তো দুইটা যেহেতু আছে আমরা দুটা লাইন লিখবো, সুন্দরভাবে দুটা লাইন লিখো। দেখো V R M S methane গ্যাসের জন্য সিএইচ ফোর, মিথেন গ্যাসের জন্য কি হবে root over three R T by M, three R T by M. Okay, এবার দেখো আমাদের মিথেন গ্যাসের এই সমীকরণ, এখানে আমাদের মিথেন গ্যাসের টেম্পারেচারটা নির্ণয় করতে হবে, অর্থাৎ মিথেন গ্যাসের এই যে তাপমাত্রাটা আমাদের এই টিটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, এই টিটা আমাদের নির্ণয় করতে হবে। এবার এবার দেখো, এবার দেওয়া আছে হিলিয়াম গ্যাসের, হিলিয়াম গ্যাসের দেখো হিলিয়াম গ্যাসের V R M S helium গ্যাসের কি হবে root over three R T by M, three R T by M. এক এক করে এবার একটু বসাই দেখো। হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে আগে দেখো হিলিয়াম গ্যাসের আর এম এস বেগ টি এর জায়গায় কত হবে, কত টি এর জায়গায় হবে একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস না লিখে আমাদের লিখতে হবে কি একশো সাতাশ প্লাস দুইশো তিয়াত্তর, মানে কেলভিনে লিখতে হবে। আর হিলিয়াম গ্যাসের আণবিক ভর কত, হিলিয়ামের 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 চার, হিলিয়ামের আণবিক ভর চার। ওকে, হিলিয়াম আণবিক ভর চার। এবার এটার ক্ষেত্রে দেখো V R M S, R এর মান টি এর মান আমাদের নির্ণয় করতে হবে, এম এর মান কত হবে methane C H four methane, মিথেনের আণবিক ভর কত হবে কার্বনের বারো, একটা হাইড্রোজেন এক, চারটে এক চার, বারো আর চার ষোলো, কত হবে ষোলো, ষোলো গ্রাম, ষোলো গ্রাম। ও গ্রামটাকে আমাদের কেজি বানিয়ে হবে, টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করতে হবে, এটাও টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করতে হবে। দেখো তো দুটার জন্য দুটা সমীকরণ ঠিকঠাক আছে কিনা, এটা মিথেনের জন্য আর এম এস বেগের, এটা কি হিলিয়ামের জন্য ঠিকঠাক আছে কিনা।
ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক আছে কি না। এখন বলছে যে এটা RMS বেগ আর এটা RMS বেগ সমান, এ শর্ত মতে খুব ইজি ভাবে না, অত কঠিন ভাবে না। ভি RMS methane সমান ভি RMS helium. এই যে বলছে RMS বেগ, ওইটা RMS বেগ আর এটা সমান, বেগ যেহেতু সমান, তার মানে এখানে আমাদের ভি RMS মিথেনের ক্ষেত্রে কি লেখা যায়, root over three R T by ষোলো গুণন টেন ইনভার্স থ্রি সমান রুট ওভার থ্রি আর একশো সাতাশ যোগ দুশো তিয়াত্তর যোগ করলে চারশো হয়, চারশো ভাগ ফোর গুণন ten inverse three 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 three. এ পাশে রুট, এ পাশে রুট কাটা, এ পাশে থ্রি, এ পাশে থ্রি কাটা, এ পাশে আর, এ পাশে আর কাটা, এ পাশে টেন ইনভার্স থ্রি, এ পাশে টেন ইনভার্স থ্রি কাটা, এ পাশে ফোর, চারশো ভাগ করলে একশো হয়, এ পাশে কি থাকে টি বাই ষোলো, আর পাশে থাকে একশো, ঠিক আছে, হুম ঠিক আছে, টি সমান সমান ষোলোশো, ষোলোশো কেলভিন, ষোলোশো কেলভিন, কেলভিন থেকে দুশো তিয়াত্তর বাদ দিলে যত হয় তত টেম্পারেচার। যাই হোক, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, তত অ্যান্সার। মানে ষোলোশো, ষোলোশো কেলভিন তাপমাত্রায় মিথেন গ্যাসের RMS বেগ একশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিলিয়াম গ্যাসের RMS বেগের সমান। ষোলোশো কেলভিন যদি না লিখে তুমি সেলসিয়াসে বলতে চাও, এখান থেকে দুশো তিয়াত্তর বাদ দিলে যত হয় তত সেলসিয়াস। ওকে, চলো নেক্সট, নেক্সট ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, যদিও এই টপিকটা খুবই ছোট একটা টপিক, কিন্তু ছোট হোক এর ঝাঁজ কিন্তু অনেক বেশি, মানে খুবই গুরুত্বপূর্ণ। RMS, RMS last অঙ্ক, এই টপিকের লাস্ট অঙ্ক তোমাদের নিজেদেরই করতে হবে, ভিডিওটা পজ করে অবশ্যই নিজেরাই আমার আগে তোমাদের করে ফেলতে হবে। ছয়শো কেলভিন তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের গড় বেগ, ছয়শো কেলভিন তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের গড় বেগ, গড় বেগ X metre per second, X metre second inverse one, ঠিক আছে। তাহলে বলছে কত তাপমাত্রায় এর গড় বেগটা হবে, কত তাপমাত্রায়, অর্থাৎ টেম্পারেচার নির্ণয় করতে হবে, কত তাপমাত্রায় এর গড় বেগ তিন গুণ হবে, এর গড় বেগ থ্রি মিটার পার সেকেন্ড হবে। করো।
করো ভিডিওটা পজ করো এবং শুরু করো। দেখো না বলে সমস্যা নেই। দেখো বলছে এখানে দুইটা ব্যাপার আছে, দুইটা লাইন আছে, দুইটা আমরা পার্ট লিখবো, না পারলে সমস্যা নেই। এখন দেখো ছয়শো কেলভিন তাপমাত্রা নাইট্রোজেন গ্যাসের গড় বেগ। আচ্ছা আমরা গড় বেগের সূত্র কি জানি? গড় বেগ V average root over eight R T by pi M, eight R T by pi M, eight R T by pi M. আচ্ছা দেখো এই লাইনটার ক্ষেত্রে এখানে গড় বেগের মান কত দেওয়া আছে? এক্স মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই যে ভি এভারেজের মান এক্স দেওয়া আছে, তার মানে ভি এভারেজের বদলে আমরা কি লিখবো? X root over root over eight eight R R T এর মান কত? ছয়শো, টি এর মান ছয়শো পাই পাই। এই যে এম এর মান কত এখানে বলো দেখি, এম এর মান, আচ্ছা এম এর মানও লাগবে না, এম এর মান এগুলো সব কাটাকাটি যাবে, এম এর মান এরকম। ওকে এটা লিখলাম, এটা মনে করো এক নম্বর সমীকরণ। ওকে এবার এইরকম একটা লাইন আবার এ পাশে লিখলাম, একদম same to same line, V average root over eight R T by pi M, pi M. এবার দেখো ভি এভারেজ মনে করো আমরা এই যে গড় বেগটা তিন গুণ হয়ে যাবে, কয় গুণ? কয় গুণ? তিন গুণ, মানে থ্রি এক্স। আগে এক্স ছিল, এখন কি থ্রি এক্স। এই যে থ্রি এক্স যে করলাম, থ্রি এক্স করার সময় এই যে তাপমাত্রাটা কত হবে, টেম্পারেচার কত হবে, সেটা আমাদের নির্ণয় করতে হবে। আগে কিন্তু টেম্পারেচার ছয়শো দেওয়া ছিল, ছয়শো বসাইছি, এবার টেম্পারেচারটা আমাদের নির্ণয় করতে হবে, root over eight R T by pi M. এটাকে ধরলাম দুই নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ। আচ্ছা দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ যদি ভাগ করি কি হবে? দুই ভাগ এক নং সমীকরণ যদি করি, দেখো উপরে থ্রি এক্স নিচে এক্স, এই যে থ্রি এক্স দুই নম্বরের এক্সটা নিচে, আর এটা উপরে রুট ওভার এইট আর ছয়শো, সরি দুই নম্বর যেহেতু এটা eight R T by pi M ভাগ, এবার এটা লেখো এইট আর ছয়শো ভাগ পাই, ছয়শো ভাগ পাই এম। কি কি যায়? এই যে রুট রুট কাটা যায়, এইট আর টি এই এইটা এইটাই এইটার এইটার কাটা যায়, পাই পাই এম পাই এম কাটা যায়, উপরে কি থাকে থ্রি এক্স বাই এক্স সমান সমান টি বাই ছয়শো, টি বাই ছয়শো। ওকে কাটাকাটি যদি একদম খুবই অসুবিধা হয় তোমাদের তোমাদের একটু নিজে থেকে একটু ভেঙে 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 ভেঙে, আচ্ছা আমি এখানে একটু ভেঙে ভেঙে আমি নিজেই করে দিই, ভেঙে ভেঙে করে দিই যাতে বুঝতে সুবিধা হয়। ও আচ্ছা যদি একটু মিস্টেক হয় পাই রুট রুট কাটা যাইতো না, আচ্ছা করে দিই আবার করে দিই।
দুই ভাগ এক, দুই ভাগ থ্রি এক্স বাই এক্স, দুই নম্বরের এই পাশটা এক নম্বরের এই পাশটা ভাগ করে দিলাম, দুই নম্বরের এই পাশটা উপরে লিখবো, এক নম্বরটা নিচে লিখবো, root over eight R T ভাগ পাই এম, এই পাশের অংশটা লিখলাম, নিচে ভাগ দিয়ে এই অংশটা লিখবো, রুট ওভার এইট আর ছয়শো ভাগ পাই এম। ওকে, এই যে এই পাশে রুট আর এই পাশে রুট দুইটা মিলে একটা লেখা যায়, দুইটা মিলে একটা লেখা যায়। এবারে থ্রি এক্স বাই এক্স, দেখো এই রুট মিলে দুইটা মিলে একটা লিখলাম, একই ছাদের তলে রাখবো সবগুলাকে, eight R T, eight R T by pi M, যেহেতু এটা ভাগ আছে এটা গুণ করলে কি হয়ে যাবে, উল্টে যাবে, পাই এমটা উপরে যাবে, আর এইট I R by ছয়শোটা কি যাবে, নিচে যাবে, ছয়শোটা নিচে যাবে। ভাগ থাকলে কি হয়, গুণ হয়ে যায়। এই দেখো এইটার এইটার কাটা, পাই এম পাই এম কাটা, এ পাশে কি থাকে, এ পাশে থাকে three X by X root over T by ছয়শো, টি বাই ছয়শো, টি বাই ছয়শো, এই রুটটা পাশে বার করে দিলে কি স্কোয়ার হয়ে যায়, তার মানে নাইন এক্স স্কোয়ার, দেখো দেখি nine X square by nine X square by নিচে এক্স স্কোয়ার। ওকে, আচ্ছা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ঠিক আছে, বা এখানে এক্স এক্স কাটা দিতে পারো, দেখো এক্স স্কোয়ার স্কোয়ার কাটা, আগে এক্স এক্স কাটা দিত, এখানে টি বাই ছয়শো, টি সমান সমান লেখা যায় টি সমান সমান ছয়শো গুণ নয়, কত হয়, ছয়শো গুণ নয় কত হয়, ছয়শো গুণ নয় কত হয়, চুয়ান্নশো, চুয়ান্নশো, চুয়ান্নশো কেলভিন, এত কেলভিন, তার মানে চুয়ান্নশো, চুয়ান্নশো কেলভিন তাপমাত্রায় এর গড় বেগ তিন গুণ হবে, অর্থাৎ থ্রি এক্স হবে। ওকে, আজকের ভিডিও এতটুকু ছিল, ভিডিওটা খুবই ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।